আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরেকটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা মক্কায় রয়েছি উমরার উদ্দেশ্যে। উমরা সম্পূর্ণ করলাম। এখন একটি ভিডিও বার্তা আপনাদের মাঝে এই কারণে দেওয়া, অনেকে এই উমরা উপলক্ষে রমজান মাসে আমরা সকলে চেষ্টা করি অনেকেই উমরা করার জন্য, কম বেশি নাইনটি পার্সেন্ট লোকই চেষ্টা করে। তো অনেকের অনেক প্রকার প্রশ্ন, কিছু অবৈধ প্রবাসী ভাইরা রয়েছে, যারা বৈধ আছে তারাও অনেক সময় প্রশ্ন করেন যে ভাই উমরা করতে কি অনুমতি লাগে, উমরা করতে কি কি চেক করে, কোথাও কি চেক করে কি করে না। এই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিও। সকলে ভিডিও জুড়ে থাকবেন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। আপনার কি শেয়ারে যেন আপনার একজন অবৈধ প্রবাসী ভাই যদি থাকে সেও যেন উমরা করতে আসতে পারে নির্দ্বিধায়। প্রথমত কথা হচ্ছে আমরা জিদা থেকে গিয়েছিলাম, তো চেকপোস্টে কোনো চেক করেনি। দ্বিতীয়ত কথা হচ্ছে চেকপোস্ট পার হয়ে গেলে আপনার আমি আপনি আমি সকলেই জানি যে হজের মৌসুমে যে স্থানটিতে গাড়ি চেক করা হয় ওই স্থানটিতে রাস্তা ব্যারিকেড দিয়ে তারা মাঠের মধ্যে দিয়ে নিয়ে তাদের যেই বিষয়গুলো দেখার, যে গাড়িতে লোক কয়জন কি আসে বিষয়, জাস্ট এটাই। যদি তাদের সন্দেহ হয় কোনো গাড়ি তারা চেক করে, কোনো সন্দেহ না হলে তারা চেক করে না। আর হেরাম পরিধান থাকলে আশা করি কোনো প্রকার ঝামেলা করে না। তবে এখানে একটা কথা বলি, যারা আমাদের অবৈধ প্রবাসী ভাইয়েরা আছেন তারা বিশেষ করে চেষ্টা করবেন যে ট্যাক্সিতে করে আপনারা উমরা করতে যাওয়ার জন্য, পার্সোনাল প্রাইভেট কারে না গিয়ে ট্যাক্সিতে যাওয়াটা আমি মনে করি বেটার আপনাদের জন্য, নিরিবিলি, কিংবা বাসে। যাই হোক, এখন আসি উমরা করতে কি অনুমতি লাগে? না ভাই, উমরা করতে কোনো প্রকার অনুমতি লাগে না, আপনি অনুমতি ছাড়াই উমরা করতে পারেন। তবে বিভিন্ন জায়গায় রাস্তাঘাট একটু বন্ধ করে রাখে তারা, বিশেষ করে নামাজের সময় হলে একটু ঘুরে পেঁচিয়ে আসতে হয়, তো ট্যাক্সিওয়ালাদের অতটা সমস্যা হয় না। যাই হোক, এই জন্য আপনাদেরকে বলি যে যারা উমরা করতে যাবেন, যদি নিজের পার্সোনাল গাড়ি থাকে তো সেটা হচ্ছে অন্য হিসাব, আর যাদের পার্সোনাল গাড়ি নেই তারা অন্য গাড়িতে যাওয়ার চেষ্টা করেন, যে পার্সোনাল কারো বন্ধুবান্ধবের গাড়িতে, সেটিতে আপনি বৈধ প্রবাসী হলে অবশ্যই আসতে পারেন, না হলে আপনারা চেষ্টা করবেন ট্যাক্সিতে আসার জন্য। এতে করে আপনি নিজেও সেফ এবং আপনার উমরাটিও সম্পূর্ণ হয়ে যাবে আশা করি। তো প্রিয় প্রবাসী বন্ধুরা, এই ছিল আপনাদের জন্য উমরা বিষয়ে বার্তা, তথ্য, যারা জানতে চেয়েছিলেন তাদের জন্য। তাই আপনাকে অনুরোধ করব যে এই মুহূর্তে আপনি যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। আমরা উমরা শেষ করে এই মুহূর্তে বের হচ্ছি এবং আমাদের সাথে আরও যারা লোক ছিল, আমার পরিবার কিংবা আমার আরও আমার বোন জামাই, আমার মামতো ভাই, ওদেরকে খুঁজে তো আমরা এখন বের হচ্ছি ইনশাল্লাহ। হেরাম আপনার তওয়াফ শেষ করে, সাফা মারা শেষ করে অলরেডি বের হয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এইখানে নাকি চুল কাটে, তো আমরা কেচি নিয়ে হালকা একটুখানি মাথার চুল কেটে নিব। তো বিশেষ করে আমার এই ভিডিওটি হচ্ছে আমাদের বৈধ অবৈধ প্রবাসী ভাইদের জন্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।